2022 সালের প্রাথমিক রিপোর্টে দেওয়া তথ্য অনুসারে বাংলাদেশের জনসংখ্যায় গত 10 বছরে দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেড়েছে। সেই হিসেবে প্রতি 100 জন নারীর বিপরীতে এখন দেশে পুরুষের সংখ্যা 98 জন। এমনই পরিস্থিতির মাঝে আছে বেশ কিছু দেশ। নিজ দেশে বিয়ের জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না পুরুষ। এমন অদ্ভুত সংকটে পড়েছে বেশ কিছু স্থানের নারীরা। পাত্রী সংকটে বিয়ের বয়স পার হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এইসব বিবাহ ইচ্ছুক রমণীরা। চলুন ঘুরে আসি এমন কিছু দেশ থেকে। তালিকায় সবার প্রথমে নাম আসে ল্যাটভিয়ার। এটি লিথুয়ানিয়া এবং ইস্তোনিয়ার মধ্যে বাল্টিক সাগরের একটি দেশ। উল্লেখযোগ্য কাঠ এবং আর্ট নেয়াও স্থাপত্যের আবাসস্থল হিসেবে পরিচিত এই দেশকে বলা হয় একটি মধ্যযুগীয় ওল্ড টাউনের স্বরূপ জায়গা। কিন্তু এই দেশের জনসংখ্যার তারতম্য সব সৌন্দর্যকে পেছনে ফেলে দেয়। একটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্বারা প্রকাশিত রিপোর্ট থেকে জানা যায়, এই দেশে প্রতি 100 জন নারীর জন্য পুরুষের সংখ্যা মাত্র 84.8%। জানা যায়, এদেশের নারীরা পুরুষদের থেকেও গড়ে 11 বছর বেশি বাঁচে। ইউরোপের এই মনোরম দেশটিতে নারীর অনুপাত 54%-এরও বেশি। লিথুনিয়া ইউরোপের বাল্টিক অঞ্চলের একটি দেশ। এটি তিনটি বাল্টিক রাজ্যের একটি এবং বাল্টিক সাগরের পূর্ববর্তী স্থানে অবস্থিত। লিথুনিয়ার উত্তরে লাটভিয়ার সাথে, পূর্ব ও দক্ষিণে বেলারুশ, দক্ষিণে পোল্যান্ড এবং পশ্চিমে পশ্চিম রাশিয়ার সাথে স্থল সীমানা ভাগ করে। লিথুনিয়া শুধুমাত্র একটি সাশ্রয়ী মূল্যের নিরাপদ দেশ নয়, সুখী কর্মচারী এবং কর্মজীবনের ভারসাম্যের ক্ষেত্রে এর নামও উঠে আসছে। কিন্তু এমন একটি দেশেও পুরুষের অভাব অনেক বেশি। রিপোর্ট থেকে জানা যায়, লিথুনিয়ায় প্রতি 100 জন নারীর জন্য আনুমানিক 85.3% পুরুষের সন্ধান পাওয়া যায়। অর্থাৎ এখানেও নারীদের বিয়েতে পুরুষের ঘাটতি আছেই। রাশিয়ার পরে ইউরোপ মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ ইউক্রেন। পূর্ব ইউরোপে অবস্থিত এই দেশটির রাজধানী কিয়েভ। ঐতিহাসিক ক্যাথেড্রাল, সুন্দর সৈকত এবং অর্থোডক্স ঐতিহ্যের জন্য বিখ্যাত এই দেশটিতে নারী পুরুষের ভারসাম্য ল্যাটভিয়া বা লিথুনিয়ার মতোই চোখে পড়ার মতো। ইউক্রেনে প্রতি 100 নারীর জন্য আনুমানিক 86.3% পুরুষের সংখ্যা পাওয়া যায়। বলা হচ্ছে, ইউক্রেনের বর্তমান অবস্থার সাথে যুদ্ধের প্রকোপ এবং হতাহতদের সংখ্যা বাড়তে থাকলে পুরুষ এবং মহিলাদের মধ্যে বিদ্যমান ব্যবধানটি আরও বাড়তে থাকবে। আর্মেনিয়া প্রজাতন্ত্র দেশটি 1991 সালে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির সময় স্বাধীন হয়েছিল। আর্মেনিয়া একটি উন্নয়নশীল দেশ এবং মানব উন্নয়ন সূচকে 85তম স্থানে রয়েছে। এদেশের প্রধান প্রতীক হল মাউন্ট আরারাত। এমনকি অনেক আর্মেনিয়ান নাগরিক স্থানটিকে পবিত্র বলে দাবি করেন। তাদের বিশ্বাস, স্থানটি নূহ আলাইহিস সালাম এর জাহাজের বিশ্রামাগার ছিল। এত পরিমাণ সুযোগ সুবিধা এবং মনোরম পরিবেশের আর্মেনিয়ায় প্রতি 100 জন নারীর জন্য 86.6% পুরুষের খোঁজ পাওয়া যায়। এই দেশেও তাই প্রায়শই বিয়ের জন্য পাত্র সংকট দেখা দেয়। একসময় সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ আরেক দেশ বেলারুশ। রাষ্ট্রীয়ভাবে বেলারুশ প্রজাতন্ত্র নামে পরিচিত পূর্ব ইউরোপের একটি স্থল বিস্তৃত দেশ। এটি বিশাল বন এবং হ্রদের জন্য বিখ্যাত। এই দেশটিকে বলা হয় ইউরোপের ফুসফুস। ইউরোপের আবহাওয়া ভালো রাখার কাজে নিয়োজিত দেশটির পুরুষ নারীর সংখ্যার তারতম্য নজরে এসে যায়। প্রতি 100 জন নারীর জন্য এই দেশে পুরুষ রয়েছে 86.8 জন।